তো আপেল নিলাম এবং মালটা নিলাম, আধা কেজি আধা কেজি এক কেজি। আচ্ছা, তো আমরা ফল কিনা শেষ আমাদের, আমরা যাচ্ছি ফাহিমের বাসায়, দেখি ফাহিম আমাদেরকে রিসিভ করবে। ওকে, তো ফাইনালি আমরা চলে আসছি বাসায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের স্বাগত জানাচ্ছি আরও একটা ভিডিওতে। তো আজকে আমি যাচ্ছি হচ্ছে হালি শহরে, সেখানে হচ্ছে একটা দাওয়াত আছে, তো ঈদের দাওয়াত আর কি আমার ফ্রেন্ডের বাসায়। তো সেখানে এখন যাব। তো আমি রেডি হয়ে গেছি প্রায়, শার্ট পরলাম, ঘড়ি পরা হয়েছে, ক্যামেরা ট্যামেরা সব নিলাম, ব্যাগ। এখন আমি বের হব, এরপর যাব হালি শহর আমার ফ্রেন্ডের বাসায়। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা ফাইনালি বের হয়ে গেলাম। তো যার বাসায় যাচ্ছি সে হচ্ছে আমার ফ্রেন্ড ফাহিম। তো ফাহিম আমাকে আরো কয়েকদিন আগ থেকে বলতেছিল তার বাসায় যাওয়ার জন্য, ঈদের আগ থেকেই বলতেছিল। তো আজকে সময় পাইছি, বের হয়ে গেলাম। এবং আমার সাথে আমার ছোট ভাই যাচ্ছে ইয়াসিন, ইয়াসিনকে নিয়ে যাচ্ছি। তো এই এদিক দিয়ে আমরা ইস্পাহানি হয়ে আমরা এরপর নয়াবাজার চলে যাব, এরপরে হচ্ছে আমরা নয়াবাজার দিয়ে বউবাজার চলে যাব। তো আমাদের আরেকটা ফ্রেন্ড দাঁড়িয়ে আছে, অপেক্ষা করতেছে, আজিম। আজিমকে নিয়ে আমরা একসাথে রওনা করবো ইনশাআল্লাহ। তো আপেল নিলাম এবং মালটা নিলাম, আধা কেজি আধা কেজি এক কেজি। 200 কত আসছে যে ভাইয়া? 270 টাকা আসছে। যাই হোক 500 টাকা দিছি।
ঠিক আছে ভাইয়া, ওকে। আচ্ছা, তো আমরা ফল কিনা শেষ আমাদের, আমরা যাচ্ছি ফাহিমের বাসায়, দেখি ফাহিম আমাদেরকে রিসিভ করবে। তো আজিম, তোর কেমন ফিল হচ্ছে বল?
সবাই ফ্রেন্ড সার্কেলের মধ্যে অনেকজনই ছিল, সবার সাথে দেখা করা সম্ভব না, কারণ সবাই একটু সবার কাজে ব্যস্ত।
হ্যাঁ
আমি এখন শুধু, আমরা অনেকজনই ছিলাম, এখন শুধু বিজয় আর ফাহিমকে পাচ্ছি, তো আমার থেকে অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, তো আমাদের কিন্তু ঈদের দিন দেখা হয়নি, এর প্রথমবার ঈদের দেখা। আজিমের সাথেও এই প্রথমবার, ফাহিমের সাথে হবে এই প্রথমবার। তো আমরা যাই, ওকে, আপনার সাথে দেখা হচ্ছে সেখানে, চলেন। ওকে, ফাইনালি ফাহিমের সাথে দেখা হয়ে গেল। এ হচ্ছে ফাহিম। ফাহিম হাই বলে দেন সবাইকে। আচ্ছা ভাই, হাই বলে দেন সবাইকে। ওকে, তো আমরা এখন যাচ্ছি ফাহিমের বাসায়। অনেকক্ষণ অপেক্ষা করার পর ফাহিমকে পাইছি। তো ফাহিম, এই জায়গার নামটা কি জানি? হ্যাঁ, মাডিল্লেপাড়া। আচ্ছা, এই জায়গার নাম হচ্ছে মাডিল্লেপাড়া। তো আমরা যাচ্ছি ফাহিমদের বাসায়। ওকে, আমরা চলে আসছি প্রায় সামনে। আসসালামু আলাইকুম। আচ্ছা, এটা কে?
ভাইয়ের মেয়ে
আচ্ছা, তোর নাম কি?
ওয়াজিহা।
ওয়াজিহা। আচ্ছা, দিবা ভেঙ্গাতি তোমার আমার। আচ্ছা,
যা।
ওকে, তো ফাইনালি আমরা চলে আসছি বাসায়। আজিমও বসছে। এই হচ্ছে ফাহিম,
ওকে,
ও হচ্ছে আমার ছোট ভাই।
ছোট ভাই,
আমার ছোট ভাই, হ্যাঁ
মারাতে বল মনে হয়।
হ্যাঁ হ্যাঁ।
ফাহিমের
জানা, আপনি কি জিয়ারত করছেন না? এটা হচ্ছে কুমিল্লাতে যখন গেছিলাম সেই ভিডিও আর কি।
মাজারের নাম না,
আজিম, তুই কি আমার চ্যানেলটা কি সাবস্ক্রাইব করছিস?
না, এখনো করি নাই।
করস নাই, করবি? হ্যাঁ,
ওইটা করছি যা,
জায়গায় জায়গায় মাজার নিয়ে এখন যে ব্যবসা চলতেছে,
তুই করছিস সাবস্ক্রাইব?
আমি তো করছি অলরেডি।
সহজ সরল মানুষ যারা আছে তাদেরকে এভাবে ইয়ে করতেছে, ধোকা দেওয়া হয়।
আইরিন যখন দিছে তখনই সাবস্ক্রাইব কর দিই না।
সবাই আমরা
আচ্ছা, আমি আচ্ছা দেখি প্রমাণ হবে, দেখি আজিম কি সাবস্ক্রাইব করছে কিনা আমি দেখি।
তাহলে আমরা এখান থেকে যাই। তোমার চ্যানেলের নাম চার্জ করেছি
হ্যাঁ, TANVIR Bijoy দে। মানে আমার চ্যানেলের নামও সে জানে না, সে আমার চ্যানেল সাবস্ক্রাইব করছে।
করি নাই আমি বলতে।
আনতে আনতে
TANVIR, হ্যাঁ,
আমি হচ্ছে chittagong থেকে আসছি, বুঝছেন?
IVIR, হ্যাঁ, R, Tanvir space Bijoy,
ওদের কুমিল্লা গেছিলাম। হ্যাঁ, এখন এই মাজারের নাম কি বলছেন? মেহের ভান্ডার।
BIJOY,
ও আচ্ছা, এই মাজারের নাম হচ্ছে মেহের ভান্ডার মাজার, প্রাচীন মনে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে স্যার।
সব জায়গায় চাষ হয়।
Tanvir V ও তানভি দেশ নাই, TANV।
চলো আমরা এখন কই যাবো?
হ্যাঁ হ্যাঁ, তানভি।
তুই ইয়ার সাথে দেখা করছস?
জানো না, জানো না?
শুভের সাথে দেখা করছস?
এটা কোনো কথা হলো?
আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা, হ্যাঁ সাবস্ক্রাইব করে দে, হ্যাঁ এটা, হ্যাঁ
তুমি এই এলাকার ছেলে? হ্যাঁ, তুমি আমাদের
হ্যাঁ। তো এই মাত্র সাবস্ক্রাইব একটা পাইছি, সাবস্ক্রাইব পাইছি আমার ফ্রেন্ডের থেকে। আমি জানি না ফাহিম করছে কিনা, কারণ ফাহিম মিথ্যা কথা বলে।
হ্যাঁ, আমি করছি কি প্রমাণ দেন।
আচ্ছা হ্যাঁ, ফাহিমের করা আছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে গেলাম। আজকের ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে, এবং আমরা অন্য আরেক জায়গায় যাব এবং সেখানে এটা পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো আপনারা ভালো থাকবেন, আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। সবাই আল্লাহ হাফেজ বলে দাও, এবং আজ আমি সবাইকে বলে দেয় যাতে সাবস্ক্রাইব করে।
ফাহিমকে দাও, যাতে বলে দেয় সাবস্ক্রাইব করে দিতে, ওর হাসি সুন্দর তো বাইরে হাসি।
আচ্ছা ভাইরাল হাসি। আচ্ছা ফাহিম কিছু বলবা?
আচ্ছা,
ফাহিম হচ্ছে অনেক বিজি মানুষ, সবসময় বিজি থাকে।
বিজি লাইফে বিজি মানুষ,
ফাহিম সবাইকে বলে দিয়ে যাতে না না
আমি বিজি না, প্রেমিকা না কোনো কিছু নেই, বাট এরকম বিজি আমি।
না না সবাইকে বলে দিয়ে যাতে সাবস্ক্রাইব করে আর কি।
বিজি বিষয় বানি।
হ্যাঁ, ওনার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব Tanvir Bijoy,
চ্যানেলের নাম কি?
Tanvir Bijoy দা।
Tanvir Bijoy. Okay ঠিক আছে, আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ওকে।